আস্তে ছাড়ি দিবে, ছাড়ি দিবে না কেন? না লেজার কেন ছাড়ি দিবে? কোথায় ধরছো এটা? কোথায় পাইছো?
যাইতে সময়
আসার সময় কেমনে ধরে ফেলছো এটাকে? পাখি উঠতেছে না, কেমনে ধরছো?
পাখি উঠতেছে ম্যাম, ডাকি
কিসের মধ্যে আটকে গেছে?
ম্যাম, এমনি জামা
জানালায় আটকে গেছে। স্কুলে, এটা স্কুলে পাইছো? কি পাখি এটা, নাম বলো?
শালিক।
শালিক পাখি। এখন এটারে তো ধরে রাখছো কেন, ছাড়ো নাই কেন?
ম্যাম যা হালু।
না, পারা যাবে না।
ম্যাম হালু।
না, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এখন তোমাকে আসতে শোনো, আমি তোমারে যদি এখন আটকে রাখি দিই, তোমার বাবা মার কাছে যাইতে না দিই, তোমার কি রকম লাগবে সেটা বলো। কথা না, তোমাকে যদি আমি আমার কাছে রেখে দিই বা একটা রুমে আটকাই, একদম তালা টালা দিয়ে চলে যাই, তোমার ভালো লাগবে বলো? বাবা মা ছাড়া তোমার ভালো লাগবে? ভাই বোন আত্মীয় স্বজন ছাড়া ভালো লাগবে? লাগবে কিনা বলো? এদিকে তাকাও, বলো। এই ভালো লাগবে? বনেরা, ওরও তো পরিবার আছে না, সেই উঠতেই ভালোবাসে, আকাশে থাকতেই সেই ভালোবাসে, মুক্ত স্বাধীন। আমরা হ্যাঁ না একবার পালা, হ্যাঁ
ম্যাম একবার একবার আমি ম্যাম সাইডে মধ্যে বসে ম্যাম যে বস
না, তুমি ইয়ে ওই যে পাখিগুলা পালে ওইগুলা পালতে পারো, ময়না পাখি, টিয়া পাখি।
ম্যাম এগুলো তো পালে
না, এগুলো পালে না।
ম্যাম, শালিক পাখি পালে, শালিক পাখি পালে
না, তোমাদের সবার কি মত শাড়ি দেওয়ার জন্য? আস্তে। এখন কি করবা? সবাই তো বলতেছে শাড়ি দেওয়ার জন্য।
ম্যাম, লেসে সাইডে
না লেজারে না, এখন শাড়ি দিবা, সুন্দর করে শাড়ি দিবা।
ম্যাম কদিন হ্যাঁ হালি না ম্যাম, ফটো ম্যাম যে বাইরে গেলে কিছু নিজে ক্ষতি করিয়ে নেব, বিড়াল টিড়াল ক্ষতি করিয়ে এসব মানে কম উঠতে পারে, এটা ম্যাম কম।
না না, হ্যাঁ উঠতে পারে না? না পারবে, উঠতে পারবে। দেখি ওই বারিন্দায় ছাড়ো।
আরে ম্যাম
না, এখান দিয়ে ছাড়ো, এখান দিয়ে ছাড়ো।
ম্যাম ম্যাম একবার ম্যাম একবার ম্যাম আর শখের পাখি ম্যাম না কান্দি দিব ম্যাম,
হ্যাঁ না, একবারে ফালা লাগবে না, তুমি পরে আরেকটা পাখি কিনিও। দেখি উঠতে পারে কিনা, দেখি দেখি।
ম্যাম কান্দি দিব ম্যাম,
এমনি আসতে, ওর কি আছে তোমার? কি আছে দুটো?
উদে ম্যাম উদে উদে
আচ্ছা দেখি, রাখো, উঠতে পারেনি দেখি।
ম্যাম কান্দি দিব ম্যাম, কান্দি দিব
হ্যাঁ কে কান্দি দিব? হ্যাঁ রাখো না, ছাড়ো, দেখি এর খিদা লাগছে, দেখছো খাওয়ার জন্য এরকম করতেছে। দেখি এখানে রাখো না।
না ম্যাম।
আচ্ছা থাক, ও পালবে। আমি কিন্তু এটার খোঁজ নেব। পাখি যদি খাওয়া টাওয়ার অভাবে মারা যায় কিন্তু তোমার শাস্তির ব্যবস্থা আছে। পর্যাপ্ত পরিমাণে ওরে খাওয়াইবা। বাসা তোমার কাছে ইয়ে আছে, পাখির বাসা আছে?
ম্যাম, বড়গুলো লোহার খাঁচা এগুলো আছে।
ওইগুলো আছে। এখন তুমি পালবে কেমন?
ম্যাম, কত পালি হবে।
কি এখন ছাড়ি দিলে কান্না করে দিতে কেমন? তোমার কষ্ট লাগতেছে? আচ্ছা ঠিক আছে, কান্না করিও না, ঠিক আছে, ভালো। তবে আমি এই পাখির খোঁজ খবর নেব। তুমি তোমার কাছে নিয়ে এটা যদি অসুস্থ হয় কিন্তু তোমার শাস্তির ব্যবস্থা হবে। তো ঠিক আছে, রাখো। এখন কিভাবে রাখবা একে?
ম্যাম, ব্যাগের ভিতরে উঁচ করে ধরে রাখবেন, বাবা ঢুকে।
আচ্ছা তো ঠিক আছে, যাও।